হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে দেখেই বুঝতে পারছেন কি করা হবে। পিকনিক খাওয়ার জন্য এখানে বাচ্চাদের দিয়ে পেঁয়াজ রসুন ছিলে নেওয়া হচ্ছে, আদা। সবাই যত্ন সহকারে ছিলতেছে অনেক আগ্রহ নিয়ে, কারণ পিকনিক খাওয়া হবে। তো এগুলো আবার একজন হামানদিস্তায় বাটতাছে, মানে থিতা করতেছে। তো এ আবার বলতেছে যে আমার একটা ছবি তুলো, তো এর একটা ছবি তুলে নিলাম। ফাইনালি পেঁয়াজ মরিচ সব রেডি, আদা রসুন। এরপর শুকনো মরিচ একটু হালকা করে থিতো করে নেওয়া হচ্ছে। আর চুলাই আলু সিদ্ধ দেওয়া হয়েছে, দেখে বুঝতেই পারছেন যে আলু ঘাঁটি করা হবে, নতুন আলু। মহিলারা পিকনিক খাবে আলু ঘাঁটি করে। তো আলু সিদ্ধ হয়ে গেছে, মাছও রেডি, পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার আলু ছিলার পালা। সবাইকে আলু ছিলানোর জন্য ডাকা হয়েছে। নতুন আলু অবশ্যই 100 টাকা কেজি। অনেক গরম, এজন্য আমাদের বড় ভাই এটা দিয়ে আলু মথতেছে, সুন্দর করে মথে নিচ্ছে। এই যে আমাদের বড় ভাই অনেক সুন্দর কাজ করতেছে, আর মহিলারা অনেক সুন্দর করে আলু ছিলতেছে। এবার এটা তেল দেওয়া হচ্ছে। আমাদের রাঁধুনি এই যে আমাদের ওটা নাড়তেছে আমার বড় আব্বা, আর মেন রাঁধুনি হচ্ছে এই যে এটা আমার দাদা হয় আর কি, অনেক ভালো রান্না করে। তো সব কিছু আগে তেলে দিয়ে ভেজে নিচ্ছে। তো এরপর আমার ভাইয়ের অনেক শখ হলো যে আমিও একটু দিব, কেমনে কি করে দেখব। তো সাথে মিলেও দিচ্ছে, অনেক আগ্রহ নিয়ে কাজ করতেছে। দাদা বলতেছে হয়ে গেছে, আমি এবার একটু নাড়াচাড়া দেই। তো এগুলো ভেজে নিচ্ছে।
আমার ভাইয়ের অনেক শখ হচ্ছে যে ও একটু রান্না করবে, এই জন্য দাদা বলতেছে ধর হাতাটা নিয়ে একটু নাড়, এরপর তেল দিচ্ছে। আমাদের দাদা ভাই এটা অনেক ভালো রান্না করে, আমাদের গ্রামে বিশেষত ওনাকে দিয়ে রান্না করাই লোকজন। রান্নার কাজে হেল্প করার পর সবাই এসে একটু আনন্দ করতেছে, বাচ্চারা মিলে নাচা গানা করতেছে। মানে ছোট বাচ্চাদের এটাই অনেক আনন্দ আর কি, মানে ওরা পিকনিক খাচ্ছে এটা অনেক ওদের মধ্যে আনন্দ কাজ করতেছে যে আমরা পিকনিক খাচ্ছি, কি দিয়ে সেটা বড় বিষয় না, ওদের খুব আনন্দ হচ্ছে। কাজের শেষে ওরা একটু সেটা প্রকাশ করতেছে নাচ গানের মাধ্যমে। পিচিটা দেখেন হেজাব পরে ও নাচতিছে। সবাই উড়াধুরা নাচতিছে যে যেমনি পারে, আনন্দ করা নিয়ে কথা। তো ছোটবেলায় কে এমন করে পিকনিক খাইছেন আর নাচছেন অবশ্যই কমেন্টে বলবেন। এদের নাচা গানার পর্ব তো শেষই হয় না। ওদিককার পালা এবার শেষ, এদিকে ঘাঁটি রান্না হয়ে গেছে, আলু ঘাঁটি। তো এটা একটা পাতিলে নামানোর কাজ চলতেছে, কারণ এটাতে আবার ভাত দিতে হবে। তো আমার এক ভাই এটা করতেছে, একটা পরিষ্কার পাতিলে ঘাঁটিগুলো নামায় নিচ্ছে। ঘাঁটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা গন্ধ আসছে। এরপর ভাতও রান্না হয়ে গেছে। অনেকে বলতেছে ভাত যেন নরম না হয়। তো ফাইনালি এবার খাওয়ার পালা।
সবাইকে ঘাঁটি দেওয়া হচ্ছে। অনেক রাত হয়ে গেছে, অনেক বিকেল থেকে রান্না করতেছে, মানে রান্না করতে অনেক সময় লাগছে, রাত হয়ে গেছে। তো এই জন্য আর কেউ এখানে বসে খাবে না, সবাই নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। কি আনন্দ দেখেন, চোখে মুখে ফুটে উঠছে। অনেক খুশি হয়েছে সবাই। আর অনেক রাত হয়ে গেছে। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি আজকের মতো। আল্লাহ হাফেজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। বাই।